শোনো এই তো সময়, তুমি কাছে বসো, আমায় ভালোবাসো। শোনো এই তো সময়, তুমি কাছে বসো, আমায় ভালোবাসো। দেখো চারিদিকে কত যে ফুল যে আছে, তাকে ছুঁয়ে দেখো তুমি, মনে হবে ছুঁয়েছো আমায়। তাকে ছুঁয়ে দেখো তুমি, মনে হবে ছুঁয়েছো আমায়। মনের হৃদয় আমি এসেছি কাছে তোমার। শোনো এই তো সময়, তুমি কাছে বসো, আমায় ভালোবাসো। দেখো চারিদিকে কত যে ফুল যে আছে, তাকে ছুঁয়ে দেখো তুমি, মনে হবে ছুঁয়েছো আমায়। তাকে ছুঁয়ে দেখো তুমি, মনে হবে ছুঁয়েছো আমায়। মনের হৃদয় আমি এসেছি কাছে তোমার। হে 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 রা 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 রা। এক্সকিউজ মি, বলছি একটু মনিটরটা দেবেন, মনিটর পাচ্ছি না। Check, hello, check, check. শোনো তুমি না এলে এই সময় চলে যাবে। শোনো তুমি না এলে এই সময় চলে যাবে। যত ফুটে আছে ফুল সবই ঝরে যাবে। তারা তোমাকে যে ডাকে, এসো এসো সাড়া দাও। তারা তোমাকে যে ডাকে, এসো এসো সাড়া দাও। যদি আমায় ভালোবাসো তবে আমার কাছে আসো।
যেহেতু বললাম যে কম্পিটিশন খুব টাফ, ছোটো ছোটো জায়গাগুলো দেখতে হচ্ছে, এবং তোর ভয়েস টেক্সচারে তুই তিন দিন যে গানগুলো চুজ করেছিস সেই অনুযায়ী ঠিক আছে। যেখানটা গাইলি তারা, ওখানটা পিচ আউট হয়েছে, শার্প পিচ থেকে শার্প চলে গেছে ওটা, ঠিক আছে? তুই নিজে শুনলে বুঝতে পারবি জায়গাটা, ঠিক আছে? ওভারঅল পারফরমেন্স ঠিক আছে।
খুব স্মার্ট পারফরমেন্স, আমার কাছে ভীষণ ভালো লেগেছে, একদম ভেরি নাইস।
ভালো গেয়েছিস, তবে শোনো আর দেখো অনেকটা বড় করে ফেলেছিস আর কি। মানে শোনো এই তো সময় আর দেখো, এই কথাগুলো একবার একটু শুনবি। নাটকীয়তাটাও এই গানটার মধ্যে মেন তো ওইটাই, গানটার মধ্যে মেন হচ্ছে অভিনয়টা। তো ওই শোনো আর দেখো একটু কখনো খেয়াল করে শুনিস, ওটা একটু ছোট জায়গায় বলা আছে, মানে শোনো এই যে এতক্ষণ সময় টানছিস এরকম শোনো নয় আর কি। দেখো চারিদিকে, এই দেখোটা ছোট, শোনোটাও ছোট, মানে ওটা একটু শুনবি।
আর একটা হচ্ছে
তুই তো ভালো গাস, স্মার্ট গান গাইয়ে তুই কতদিনই তোকে বলেছি সুন্দর গান গাস, ওটা নিয়ে বক্তব্যের কিছু নেই। জাস্ট ছোট ছোট কিছু জিনিস একটু খেয়াল করে গাইবি, বাস, তাহলেই সুন্দর হয়েছে।
শুভদার কথা কথা প্রসঙ্গে বলি আর কি, মানে সব ক্ষেত্রে অত ভিব্রেটো দেওয়ার প্রয়োজন নেই আর কি, বা ট্রেমোলো বা ভিব্রেটো সব ক্ষেত্রে নেই আর কি। গানটা তো তোমরা ছোটোবেলা থেকে শুনতে শুনতে বড় হয়ে যাও, বুড়ো হয়ে যাওয়া আর কি, এই কারণে বলছি, ঠিক আছে? ওভারঅল ঠিক আছে।
ধন্যবাদ শিবাঙ্গী। এবার যেই পার্টিসিপেন্টকে মঞ্চে ডাকবো, ওকে ডাকার আগে আমি একটু কিছু বলতে চাই। দু তিন দিন আগে একটা দুঃখের খবর আপনারা সবাই জানেন, আমাদের শাস্ত্রীয় সঙ্গীত জগতের সম্রাট ওস্তাদ রাশেদ খান সাহেব, উনি আমাদেরকে ছেড়ে চলে গেলেন।
সবাই জানেন আপনারা, রাশেদ খান সাহেব একজন লেজেন্ডারি আর্টিস্ট ছিলেন। ওনাকে উনি আমাদের বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক কন্ট্রিবিউশন, তাকে আমরা কখনো ভুলতে পারবো না। ওনার গান, ওনার কথা, ওনার বার্তা আমরা কখনো ভুলতে পারবো না। ওনাকে সারা জীবন আমরা মনে করব। উনি চলে গেছেন, ফিজিক্যালি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, কিন্তু ওনার গান সারা জীবন, যতদিন সঙ্গীত থাকবে ততদিন ওনার গান অমর থাকবে। এবার জোরে আমি হাততালি চাইবো রাশেদ খান সাহেবের জন্য। তো আমাদের পরের পার্টিসিপেন্ট যিনি আসবেন অগ্নিভ সাহা, ও।